আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে আলাদা আলাদা দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি দুইটি দেখার চেষ্টা করবো এবং কিভাবে আপনারা কত তারিখের মধ্যে আবেদনপত্র জমা দেবেন সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Bangladesh Army University of Science and Technology. প্রথম যে সার্কুলারটা আমি আপনাদেরকে দেখাবো এটা মূলত ইংরেজিতে এবং দ্বিতীয় সার্কুলারটি বাংলায়। সৈয়দপুর cantonment, Saidpur. এখানে মূলত তিনটে ক্যাটাগরিতে আপনাদের নিয়োগ দেওয়া হবে: lecturer, assistant server, security engineer এবং ইনফরমেশন অফিসার। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা কিন্তু উল্লেখ নেই, সেক্ষেত্রে আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। প্রতিষ্ঠানের ওয়েবসাইটের লিঙ্কটি হলো www.biust.edu.bd। এটা মূলত তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটের লিঙ্ক। তো আপনারা এখানে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। সার্কুলারে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া নেই। তো আবেদন সংক্রান্ত কি কথা বলছে সেটা আমরা একটু দেখে নিই। আপনাদেরকে 1000 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং এটা মূলত পে অর্ডার করতে হবে যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে। এবং আপনাদের আবেদনপত্র 25 জুন 2024 তারিখ এই সময়ের মধ্যে রেজিস্টার বরাবর পৌঁছতে হবে। তো এখন আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখব। দ্বিতীয় সার্কুলারটি হলো BEPZA public school and college. এটা মূলত সেনাবাহিনীর অধীনে। নিচে গেলে একটু দেখবেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, অর্থাৎ সেনাবাহিনীর অধীনে কিন্তু এই সার্কুলারটা। তো এক নম্বর পদটি হলো কলেজ শাখার জন্য প্রভাষক পরিসংখ্যান একজন। এটা মূলত নবম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার ডিগ্রিধারী হতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। এবং 2 নম্বরে হলো মাধ্যমিক শাখার জন্য সহকারী শিক্ষক আইসিটি 2 জন, ইংরেজি 3 জন, বাংলা একজন, শিল্প সংস্কৃতি অর্থাৎ নৃত্য একজন, জীবন ও জীবিকা একজন। এক্ষেত্রে আপনাদেরকে দশম গ্রেডে বেতন দেওয়া হবে যারা মূলত বিএড ডিগ্রিধারী, এবং যারা মূলত বিএড বিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। এই পদগুলোর ক্ষেত্রে আপনাদেরকে অনার্স সহ মাস্টার ডিগ্রিধারী হতে হবে এবং আপনাদের বয়স 35 বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আমরা একটু দেখবো যে কিভাবে আপনারা আবেদন করবেন। আগামী 1 জুলাই 2024 তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী, অর্থাৎ আমি প্রথমে যে ঠিকানাটা দিলাম সেই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। অর্থাৎ আপনারা চাইলে পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে পারবেন, অথবা যদি কেউ ইচ্ছে করেন সেক্ষেত্রে সরাসরি তাদের প্রতিষ্ঠানে আবেদনপত্র জমা দিয়ে আসতে পারবেন। কেবলমাত্র নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার এবং ইমেল উল্লেখপূর্বক আবেদন করতে পারবেন। দরখাস্তের সাথে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, অভিজ্ঞতার সনদ, জাতীয়তা সনদ, চারিত্রিক সনদ এবং প্রশিক্ষণ সনদ যদি থাকে সবগুলো উল্লেখ করে আপনাদের আবেদন করতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম এবং বেতন গ্রেড উল্লেখ করতে হবে। পাশাপাশি আপনাদেরকে কিন্তু পরীক্ষার ফি জমা দিতে হবে, অর্থাৎ ৫০০ টাকা আপনাদেরকে পে অর্ডার করতে হবে এবং এটা যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে আপনারা করতে পারবেন। এবং পে অর্ডারটি করতে হবে মূলত অধ্যক্ষ বেপজা স্কুল অ্যান্ড কলেজ, এই ঠিকানায় মূলত আপনাদেরকে পে অর্ডার করতে হবে। এবং পাশাপাশি আপনাদের লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে তারা জানিয়ে দেবে, অর্থাৎ আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে অথবা চিঠির মাধ্যমে যে কোনো মাধ্যমে কিন্তু তারা আপনাদেরকে জানিয়ে দেবে যে আপনাদের পরীক্ষা কবে হবে। সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, ১ জুলাই ২০২৪ তারিখের মধ্যে আপনাদের সকল কাগজপত্র সত্যায়িত করে এরপর আপনারা পোস্ট অফিসের মাধ্যমে অথবা সরাসরি আবেদনপত্র জমা দেবেন এবং পাশাপাশি যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে ৫০০ টাকা আপনাদেরকে পে অর্ডার করতে হবে। এবং পে অর্ডার করার পর আপনাদেরকে একটা স্লিপ দেবে, সেই স্লিপটা কিন্তু আবেদনপত্রের সাথে আপনাদেরকে সংযুক্ত করে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার। ধন্যবাদ সকলকে।